হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই প্রশ্ন করেন বোর্ডিং করা লাগে কিনা, কিন্তু না, আমরা আপনার হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটাই, ওটা আপনার বোর্ডিং লাগে না। তো আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ছাড়েন, অবশ্যই এটা বোর্ডিং লাগবে না।
আমার বাচ্চা
তো আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই বোর্ডিং করা লাগে, কিন্তু না, আপনার হারিকেন দিয়ে বাচ্চাটা যেটা ফুটে এটা আপনার বোর্ডিং লাগে না।
ভিজাতা বাচ্চা।
তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কিভাবে পালতে হয়, কিভাবে না পালতে হয় অবশ্যই আমরা বলে দেব। তো আপনারা যদি খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা খামার করবেন, তাহলে ভালো হয়। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নিতে পারবেন।
আর তা বড় করবো, বিক্রি করে দেবো।
অবশ্যই আপনারা জিরো বাচ্চাটা পালার চেষ্টা করবেন, কারণ জিরো বাচ্চাটা পাললে অনেক ভালো হয়। তো আপনারা আমাদের লোকেশনটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের এবং সব জাতেরই হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ারোনা। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা অনেকেই জানেন না একটা হাঁসে কি পরিমাণ লাভ থাকে। তো পুরান খামারিরা কিন্তু বারবার বাচ্চা নিতেছে, এবারও পুরান খামারিরা বাচ্চা নিতেছে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, আপনারা যারা নতুন খামারিরা আছেন, অবশ্যই আপনারা খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই।